হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে ইকরাম, কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, প্রবাহমান পুকুর, যেই পুকুরের মধ্যে জোয়ার ভাটার পানি আসা যাওয়া করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন পুকুরের মধ্যে যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবা আজমাইন বললেন, না ও পয়গম্বর, এমন পুকুরে যদি দৈনিক কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকার কথা না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, পুরুষরা জামাতের সাথে পড়বে, মা বোনেরা সময়ের দিকে লক্ষ্য রাখিয়া আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবন থেকে সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দিবে। নবীর উদাহরণটা কেমন দেখছেন? হাদিসের কিতাব খুললে এমন হাজারো উদাহরণ পাওয়া যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসন্তকালে একদিন ঘর থেকে বের হলেন, একটা গাছের ডাল ধরলেন, নাড়া দিলেন, গাছ থেকে ঝরঝর করে পাতাগুলি পড়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে একরাম, এই গাছের ডাল ধরে নাড়া দেওয়ার পরে পাতাগুলি যেমনি ভাবে একটার পর একটা জমিনে পড়ে গেল, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে এভাবে গুনাহগুলি ঝরায় দেয়। ফজিলত কত! পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত কত মারাত্মক। গাছের পাতা যেমনি ভাবে ঝরে পড়ে যায় বসন্তকালে, শীতের শেষ শেষ ভাব, তখন এমনও হয় কোন কোন গাছে একটা পাতাও থাকে না, পুরান কোন পাতা থাকে না। ঠিক তেমনি ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবে। কোন কোন বান্দার আমলনামায় একটাও গুনাহ থাকবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। ভাইরা আমার, আপনার আমার জীবনে গুনার কোনো শেষ আছে বলেন? তাহলে এই গুনাহ মাফ করানোর দরকার আছে না নাই? এই গুনার জন্য তওবা করার দরকার আছে না নাই? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প কোনো পথ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। হুঁশ থাকতে নামাজ ছাড়ার কোনো অনুমতি নাই। বেহুশ হয়ে গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু সুস্থ থাকলে আপনি দাঁড়ায় নামাজ না পড়তে পারেন, বইসা পড়েন, বইসা না পড়তে পারেন, শুইয়া পড়েন, যেভাবে পারেন ইশারায় পড়েন, তারপরে আপনাকে নামাজ পড়া লাগবে। ঠিক কিনা বলেন? নামাজ ছাড়ার কোনো অনুমতি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষদেরকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন।